আজকে আমরা দুই বোন ভোর পাঁচটায় উঠে ফজরের নামাজ পড়ছি, তারপর থেকেই রেডি হচ্ছি যে আমরা বৈশাখের মেলায় যাব। তো অনেক বছর পর তো একসাথে ঈদ করলাম, আবার আল্লাহ দেখেন কিভাবে মিলিয়ে দিল। আমার বোনটা কিন্তু এখনও বাসাতেই আছে, বরং তার বাচ্চা কাচ্চা ওর হাজব্যান্ড এখানে দিয়ে গেছে, ওরা আরও দুই তিন দিন থাকবে। তো বৈশাখে এখন আমরা একসাথে বৈশাখ করতে পারবো এই আনন্দে সকাল সকাল রেডি হয়ে আমরা চলে যাচ্ছি। সাড়ে ছটার মধ্যে বের হয়ে গেছি। আমি একটু সাজুগুজু করছি আর শাড়ি পরছি, আমার শাড়িটা রেডি করা ছিল, সব কিছু সিলেক্ট করা ছিল, কিন্তু ও তো জানে না যে ও বাসায় আসবে বা আমার সাথে বৈশাখে যাবে, তাই ওর কোনো কিছু সিলেক্ট করা ছিল না। যেটাই হোক একসাথে যা যাবো যে এটাই একটা আনন্দ। তো আমাদের সাথে আমাদের খালাতো বোনও যাবে, কারণ ও এখন এই বছরটাই আছে, তারপরে হয়তো ওকে আর আমরা পাবো না। বৈশাখ ঈদ কিছুই আমাদের সাথে আর করতে পারবে না, ও ইটালি চলে যাবে। এখন ও আমাদের সাথে যাচ্ছে, একটা স্মৃতি, কিছু স্মৃতি, অনেক অনেক বছর পর আবার একসাথে আমরা। আর এইভাবে কিন্তু একদম স্টুডেন্ট লাইফে আমরা একসাথে হয়েছিলাম, বৈশাখ করেছিলাম বা ঈদ করেছিলাম, একসাথে ঘুরেছিলাম। এখন এত বছর পর আবার একসাথে। তো কথা বলতে বলতে আমরা নিয়েছিলাম রিক্সা, তিনজন রিক্সা করে ভার্সিটিতে আসছি। উদ্দেশ্য হচ্ছে টিএসসিতে যাব। তো টিএসসির এই মাথায় এসে পুলিশ বাহিনীরা আমাদের এখানে নামায় দিছে, আর সেই দারুণ ধরনের চেক আপ টেক আপ করছে, ব্যাগ খুলে, মোবাইল খুলে, সব কিছু চেক আপ টেক আপ করে। মহিলা যে কর্মীরা আছে তারা তো বডিও চেক আপ করতেছে। এখন এটার মধ্যে সবাইকে পায়ে হেঁটেই যেতে হবে। যতগুলো ফ্যামিলি আমরা ঢুকলাম পায়ে হেঁটেই যাচ্ছি। টিএসসি কিন্তু এখনও অনেক দূর। আর দেখলেনই তো আমাদেরকে কোথায় নামাইছে, ভার্সিটির একদম মুখটাতে নামাই দিচ্ছে। তো আমরা সবাই হেঁটে যাচ্ছি। আর এই রাস্তাটা এত নীরব ছিল, যেহেতু সাড়ে ছটা বাজে প্রায়, মানে সাতটার মতো, অনেক নীরব ছিল। দেখেন ভার্সিটি এলাকা কীরকম নীরব, কারণ স্টুডেন্টরা তো কেউই আসে নাই, সবাই এখনও ঈদের ছুটি কাটাচ্ছে, তাই রাস্তাটা এরকম খোলামেলা পাইছি। আর ঠান্ডা বাতাস একদম পরাণ জুড়ায় গেছে, খুব ভালো লাগছে। যতগুলো ফ্যামিলি গেছি একসাথে হাঁটছি, কোনো ভয় লাগে নাই। আর চারোদিকে শুধু নিরাপত্তা কর্মীরা ছিল, এত চেক আপ টেক আপ করতেছে, কোনো ধরনের অকারেন্স হওয়ার কোনো ধরনের সুযোগ নাই। আর ভিতরটা এত নিরিবিলি, এত পরিষ্কার, খুবই ভালো লাগছে। কারণ আমি যখন আরেকবার আমার মেয়েকে নিয়ে ভার্সিটিতে আসছি, শুধু মানুষ গিজগিজ করছে, স্টুডেন্ট আর স্টুডেন্ট, এখানে মানুষ আর গাড়ি ঘোড়া। তো এখন যেই পরিবেশটা দেখতেছি সম্পূর্ণ বিপরীত, ঠান্ডা ঠান্ডা বাতাস। আর এদেরকে দেখেন সামনে থেকে খোঁচা দেওয়ার তো আমার সাহস নাই, তাই দূর থেকেই ওদেরকে একটু খোঁচা দিচ্ছি, ওরা ঘুমাচ্ছে, কত মজা শান্তিতে।
আর এই দেখেন, শুধু আমরা যাচ্ছি না, ছোট ছোট বাচ্চারাও যাচ্ছে, তাদের কত আনন্দ। চিন্তা করতেছে যে সকাল সকাল হয়তো একটু ঘুরে টুরে বাড়িতে চলে যাবে, তারপরে যেই রোদটা উঠে ওটা তো আর সহ্য করার মতো না। এই প্ল্যান করে কিন্তু আমরাই গেছি যে সকালেই ঘোরাঘুরি করে চলে আসব। এই হচ্ছে আমার খালাতো বোন, আর ওই পাশে হচ্ছে আমার ছোট বোন। তো আমরা তিনজন গেলাম। উদ্দেশ্য হচ্ছে টিএসসিতে যাব, ওইখানে হয়তো কিছু একটা খাবো। টিএসসিতে অনেক ধরনের খাবার টাবার থাকে। আমরা কেউই কিন্তু নাস্তা না নাস্তাই করি নাই, চলে আসছি। তো এখন এখানে হাঁটতে হাঁটতে ভাগ্যিস আমরা স্লিপার পরে গেছিলাম, নাহলে হাঁটতে পারতাম না, অনেকখানি রাস্তা ছিল। টিএসসি তো আর আসার নামই নিচ্ছে না। তো হাঁটতে হাঁটতে কিন্তু এখন এই যে হচ্ছে এই মোড়েই কিন্তু অনেক ধরনের খাবার টাবার পাওয়া যায়, এখানে আসার উদ্দেশ্যই ছিল। তো এখন এখানে দেখেন কত ধরনের গাড়ি আর নিরাপত্তা কর্মী দিয়ে একদমই ভরা। আর ওই পাশটা দেখেন লাইন ধরে সব পুলিশরা দাঁড়ায় আছে। ভালো, আমরা যে এত সকাল সকাল টিএসসিতে গেছি, কোনো ধরনের অকারেন্স যাতে না হয়, আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন এইখানে এসে দেখি যে এখানে নাস্তার কোনো ব্যবস্থাই নাই। যে জায়গায় জমজমাট থাকে টিএসসির খাবারের কথা অনেকে শুনছেন যে এখানে প্রচুর প্রচুর অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো খাবার পাওয়া যায় রং বেরঙের, কিন্তু সেই জায়গায় এখন এখানে নাই। একই তো ঈদের পরে, তারপরে আসছি সকালে। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি, ছবি ভিডিও করে আর আমরা এখানে ওয়েট করলাম না, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে, যাব হচ্ছে ধানমন্ডি লেকে। তো যাওয়ার পথেই দেখলাম যে এই আপুটা আবার সুন্দর করে শুভ নববর্ষ এঁকে দিচ্ছে সবাইকে। তো আমিও চিন্তা করলাম যে আমিও আঁকি, এটা কেন আবার চান্স হারাবো। তো আপুটা খুব সুন্দর করে আমাকে আবার শুভ নববর্ষ এঁকে দিচ্ছে। ভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্ট হচ্ছে ইকোনমিক্সে পড়ে, আর হোস্টেল বন্ধ, তো পড়ালেখা যেহেতু বন্ধ, ভার্সিটি বন্ধ, তো বৈশাখে ওনারা নাকি এই কাজটাই করে স্টুডেন্টরা। এখন উনিও সুন্দরভাবে আমার পারমিশন নিয়েই এটা এঁকে দিচ্ছে। এখন আমরা তিনজন আবারও রিক্সা নিলাম ওই গেট থেকেই, যে গেটে আমাদেরকে নামিয়েছিল। এখন ওইখান থেকে যাব হচ্ছে ধানমন্ডি লেকে। তো এখন আমি বলতেছি যে তোমরা তো আঁকো নাই, এখন আমি এটা আঁকছি, আর মেয়েটা আমার কানের দুল দেখে দেখে ম্যাচিং করে শুভ নববর্ষ এঁকে দিছে। এখন আমরা নীলক্ষেতের এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখেন নীলক্ষেতের এত ব্যস্ত রাস্তা, অথচ পুরাই ফাঁকা। আমরা যাব এখন ধানমন্ডি লেকে, গোল চত্বরে।
চলে আসছি বত্রিশ পর্যন্ত চলে আসছি। রাস্তা একদমই খালি ছিল। বত্রিশের লেকটা দেখেন কি সুন্দর লাগছে। রাস্তার মধ্যে মানুষ নাই, গাড়ি ঘোড়া নাই। এখন আমরা ধানমন্ডিতে ঢুকবো, আর ওইখানে উদ্দেশ্য হচ্ছে মেন আমাদের নাস্তা করাটা। এই দিক থেকে দেখি রাস্তা খুব সুন্দরভাবে সাজাইছে, খুব সুন্দর করে রাস্তাটা আবার সাজাইছে। দেখেন শুভ নববর্ষ লিখছে। সবাই আবার জগিংয়ের জন্য সকালে বের হয়েছে, দৌড়াদৌড়ি করতেছে। আমরা এখন ধানমন্ডির যেই ডিঙ্গির সাইডটা আছে ওইখানে চলে আসছি। এখানে আবার একটু মেলা বসছে, একতারা, তারপরে যে ঝুড়ি, দোতারা, ডুগডুগি এগুলো নিয়ে বসছে। একটু আনকমন মেলার জিনিসগুলো, ওটার জন্যই আসছি। তো আমার বোনরা তো একটু আগে আগে হাঁটতেছে, আমি যেহেতু ভিডিও করতেছি তাই একটু লেট হচ্ছে।
আমরা যেহেতু সকাল সকাল গেলাম তো এখনও অনেক কিছুই নিয়ে বসে নাই। আবার লোকগুলো বলতেছে যে ঈদের বন্ধের জন্য ওরা অনেক কিছু আনতেও পারে নাই, মেলায় নিয়ে যা যা বসবে। তো এখানে অনেক কিছু বসছে দেখেন। আবার খেলনা আছে, মাটির খেলনা আছে, এখানে একতারা ডুগডুগি নিয়ে বসছে। ছোট ছোট যে মাটির যে খেলনাগুলো আছে ওগুলোও কিন্তু এই মেলার মধ্যে আছে। অনেকে দেখলাম যে বসে বসে বেছে বেছে ঝুড়িতে উঠাচ্ছে ছোট ছোট এগুলো শোপিস, হয়তো সাজাবে এর জন্য। ছোট একটা বোলের মধ্যে বেছে বেছে উঠাচ্ছে জোড়া জোড়া, খুব সুন্দর। তো আমি আবার যেটা করলাম, বাসা থেকে কিন্তু আমি চুড়ি পরে আসি নাই। আমি এখন নিয়তেই ছিল যে এখান থেকে আমি চুড়ি কিনবো। তো এই আন্টির কাছে দেখলাম যে সুন্দর সুন্দর লাল লাল চুড়ি আছে, তো আমি এই চুড়িগুলো পরবো, লাল সাদা চুড়ি পরবো। তো এখন এটা আমার সাইজ থেকে বড়, হাতের আমার হাত এতই চিকন যে এই চুড়িগুলো হয় নাই। তো আন্টি আবার সাথে সাথেই আরেকটা চুড়ি আমার সাইজের বের করে হাতে পরিয়ে দিচ্ছে। আর আঙ্কেল বসে বসে সকালে নাস্তা করতেছে। আমাদের তো পেটের মধ্যে চুচু করতেছে, আমাদেরও তো ক্ষুধা লাগছে, সকালে বের হয়েছি। তো এই পাশটায় দেখলাম যে একদমই নিরিবিলি, কোনো খাবারের আইটেমই নাই। তো আমি চুড়ি কিনলাম। আর আমার এই বোনের এত গরম লাগছে, তো ও কিনছে পাখা। ও পাখা নিয়ে সারা রাস্তা শুধু বাতাস করতে করতে গেছে, ওর এত গরম লাগতেছে। বৈশাখের মেলা হিসেবে এখানে জিনিস কিন্তু খুব কম উঠছে, কারণ আছে আমরা কিন্তু সকালে গেছি, আর সকালের দিকে কিন্তু এগুলো মাত্র এসে দোকানগুলো শুরু করে। আমরা বিকেলে ইচ্ছে করেই বের হয় নাই, প্রচণ্ড গরমও থাকবে আবার মানুষের ভিড়ও থাকবে এর জন্য। তো আমি যখন আবার ডিঙ্গি থেকে পার হয়ে গোল চত্বরে যাব, তখন দেখি আরেকটা চুড়ির দোকান।
তো ওইখান থেকে আমি আবার সাদা চুড়ি কিনবো। এবার লালটা কিনা শেষ, সাদা কিনবো, যেহেতু লাল আর সাদা শাড়ি পরেছি। তো এখন আমার বোন বলতেছে যে দাও আমি ভিডিও করি, তুমি চুড়ি পরো। ও আবার খুব সুন্দর করে আমাকে ভিডিও করে দিল।
হ্যাঁ, এখন হচ্ছে এটা হচ্ছে লেক হাউস, দেখতেই পাচ্ছেন, যারা লেকে যান তারা চিনেন। আমরা এই পাশটা দিয়ে গোল চত্বরে চলে আসছি। গোল চত্বরে তো নাস্তার অভাব নাই, টেবিল বেছানো, চেয়ার বেছানো। তো এখানে বসে আমরা নাস্তার অর্ডার করলাম। নাস্তা আসতে একটু সময় নিচ্ছে, এই ফাঁকে আমি একটু ভিডিও করতেছি। তো আমার বোনের তো প্রচণ্ড গরম লাগতেছে, ও পাখা দিয়ে বাতাসই করতেছে। আর যেহেতু অনেক দিন পর আমরা তিনজন একসাথে, তাই অনেক গল্প হচ্ছে। তো মোটামুটি নাস্তা আসতে কিন্তু ভালোই সময় লাগে এখানে। এখন বসে থাকা, অপেক্ষা করা। আমরা বাচ্চাদেরকে সাথে আনি নাই, কারণ এত সকাল পাঁচটার সময় কোনো বাচ্চাই উঠবে না। আমার মেয়েটা অসুস্থ, ওর জ্বর আসছে, আর আমার বোনের বাচ্চারাও ঘুমোচ্ছিল, ওরা অলরেডি চলে আসছে। এর মধ্যে নাস্তাও চলে আসছে। নাস্তা খাওয়া দাওয়া আর কিছু গল্প। এখন ও আমার বোন দেখেন চা দিয়ে চুবিয়ে পরোটা খাবে, মানে গ্যাস্ট্রিকের আড্ডাখানা আর কি। খাক, ওর গ্যাস্ট্রিক, ওর ভালো লাগে, ও আজকে এটা খাবেই। আর হচ্ছে আমরা ডিম ভাজি নিয়েছিলাম, চাপ নিয়েছিলাম, আর চা ছাড়া তো আমাদের আবার চলে না। এগুলা খাওয়ার পরে আমরা আবার চা অর্ডার করেছি। আর সেই চা খেতে গিয়ে ইতিহাস, ওরা দুইজন খেয়ে ফেলছে, আমারটা শেষ হচ্ছে না। গরমটা চুমুক দেওয়ার সাথে সাথে আমার জিহ্বাটা পুড়ে গেছে। এই দিক থেকে দেখেন এরা কিন্তু মঙ্গল শুভযাত্রা বের করছে, আর এটা কিন্তু সব হিন্দু। মানে এটা নিয়ে আমার দুই বোন সে কি হাসাহাসি তাদের সাথে সাথে। <laughs> এটা যদি আপনাদেরকে শোনাতে পারতাম অনেক ভালো লাগতো। যেহেতু এখানে অনেক কিছুই প্রবলেম করবে, তাই আমি এটা স্কিপ করে কেটে দিছি ভয়েসটা। তো কথা বলতে বলতে আমার সেই বিখ্যাত চা চলে আসছে, মালাই চা। ওকে খেতে যায় আমার জিহ্বাটা পুড়ে গেছে। এখন সারাদিন আমি যাই খাচ্ছি আমার জিহ্বায় কোনো স্বাদ পাচ্ছি না। তো নাস্তা টাস্তা খাওয়া শেষ, এখন আমরা যাব বাসায়। আমার খালাতো বোনটাকে নামায় দিব বাসায়, তারপরে যাব আমরা বাসায়। আমরা এখন বাসায় যাব, ওইখানে তো আমাদের বাচ্চা কাচ্চা ঘুমাচ্ছে। সকাল দশটার মধ্যে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। বাসায় এসে দেখি আম্মা ইলিশ ইলিশ তারপরে পান্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা এগুলো রেডি করছে। তো অল্প অল্প করে আমরা আবার দুজন এগুলো একটু খেয়ে নিলাম। ঘুমায় টুমায় তো অস্থির, কারণ অনেক সকালে উঠছি, ফজরের নামাজ পড়ছি, ঘুরছি, অনেকখানি হাঁটছি, শরীর অনেক টায়ার্ড ছিল, তাই এগুলো খাওয়া দাওয়া করছি। আর পান্তা খেলে তো এমনিতেই ঘুম ধরে, পান্তা খেয়ে দিয়ে ঘুম দিছি। দুপুরবেলা উঠে আবার বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করলাম। তো আজকের দিনে আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো, সাথে থাকবেন, পাশে থাকবেন। প্রতিদিন কিছু না কিছু ছোট ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করব, জীবনের খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।